আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেকের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আজকে আমি কচু রান্না করব জাতীয় মাছ পাঙ্গাস মাছ দিয়ে। কিভাবে পারফেক্টভাবে রান্না করলে খেতে হবে অনেক বেশি টেস্টি, সেই রেসিপিটাই শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো যাই হোক, কচু রান্না করার জন্য আমি প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর কচু হচ্ছে ফ্রোজেন করা ছিল, আমি আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা সিদ্ধ করে। তো এখন মাছগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি গরম পানি দিয়ে লবণ দিয়ে কেচলিয়ে বেশ অনেকবার। এখন লবণ, হলুদ, মরিচ, সামান্য তেল দিয়ে হাতে মেখে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলি মিশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তারপর তেলটা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে এপিট উপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এই পাঙ্গাস মাছ ইদানিং আমি অনলাইনে দেখি অনেকেই পছন্দ করেন। আগে ভাবতাম মনে হয় আমিই পছন্দ করি। মাঝখানে আমি অনেক বছর মাছটা খাই নাই, গন্ধ আসতো। তো আবার যখন ভালো করে খাওয়ার প্রসেসিং বুঝতে পারলাম, আর ডাক্তাররাও বলে পাঙ্গাস মাছের তেল স্বাস্থ্যের জন্য ভালো, তাই খাওয়াটা আবার শুরু করেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে তেল দিয়ে মাছ ভেজেছি। পাঙ্গাস মাছ নিজের থেকে তেল ওঠে, তাই বেশি তেল লাগে নাই। তো মাছের তেলটা দিয়েই আমি রান্নাটা করব। মাছের তেলের মধ্যে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখন 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি বেশি দিয়েছি কারণ আমি কচু রান্না করব, কচুতে রসুন বেশি দিতে হয়, তা না হলে কিন্তু গলা ধরে। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আমি টমেটো পেস্ট করে রেখেছি চপারে, টমেটোর পেস্ট। এটা দিলে খাবারের অনেক টেস্টটা বাড়ে রান্নার, এবং এটা কেউ চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো টমেটোর সিজনে একটু টমেটো দেই, তাই দিয়েছি। টমেটোটা সহ একটু ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চিমটি পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর আধা চামচের থেকেও কম দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চিমটি পরিমাণে দিয়েছি জিরা গুঁড়া। আর মরিচের পরিমাণ কম দিয়েছি, তাই মরিচ কিছু কাঁচামরিচ কুচিও আমি দিয়ে দিলাম। সকল মশলাগুলো দিয়ে মশলার মধ্যে এখন এই যে ফ্রিজে আমি রেখেছিলাম কচু, ফ্রোজেন করে রাখা কচুগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কচুগুলা ফ্রিজ থেকে আগে থেকে বের করে রাখলে কিন্তু এটা খেতে মজা লাগে না, সাথে সাথে দিয়ে দিলে এভাবে রান্না করলেই কচুটা সিদ্ধ হয় ভালো এবং টেস্ট মান গুণ ভালো থাকে। আমি অনেক সবজি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেখেছি, যখন বের করে মাছের মতো রেখে দিলে এটা টেস্ট নষ্ট হয়ে যায়, কেমন জানি হয়ে যায় ফ্যাকাশে ফ্যাকাশে। তাই আমি ফ্রিজ থেকে এনে দিয়ে দিয়েছি কষানোর মধ্যে। তো অনেকক্ষণ কষানোর পর যখন ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে কিন্তু কচু নিজে থেকে ছুটে গিয়েছে। তো এবং কচুটা এত ভালো সিদ্ধ হয়েছে, 10 মিনিটের মতো সিদ্ধ করেছি, একদম গলে গিয়েছে। আর আমি ইচ্ছা করে একটু গলায় নিয়েছি, কারণ আগেরবার এই কচুটা আমার শাশুড়ি মা রান্না করছিল, তার নাকি গলা ধরছে, এই কারণে আমি একটু ভালোভাবে গলায় রান্না করতেছি যেন কোনোভাবে গলা না ধরে। তো আলহামদুলিল্লাহ গলা ধরে নাই। তারপরে কচুর মধ্যে আমি মাছগুলো দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে 1 মিনিটের মতো ঝাল করে চুলাটা অফ করে দিয়েছি। রান্নাটা কত সহজেই রান্না করে ফেলেছি আর খেতে দারুণ মজা হয়েছিল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকের প্রতি ভালোবাসা রইল। যারা যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অনুরোধ রইল ফলোদের সাথে থাকবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে নিচ্ছি আর কচুটা কত ভালো সিদ্ধ হয়েছে, গলে গিয়েছে দেখুন। তো আপনারা চাইলে অনেকে আস্তা রান্না করতে পারেন, আমি আসলে একটু ইচ্ছা করে এই গলায় ফেলছি, পরের বার ইনশাল্লাহ আস্তা রান্না করব। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।